ما هذه الأضاحي يا رسول الله؟ فقال النبي صلى الله عليه وسلم هو سنة أبيكم إبراهيم عليه الصلاة والسلام। আলহামদুলিল্লাহ, মাদ্রাসাতুল হেরা কর্তৃক আয়োজিত আজকের এই কুরবানি সংক্রান্ত বক্তৃতা অনুষ্ঠানের সম্মানিত সভাপতি, বিজ্ঞ বিচারক মণ্ডলী ও সুদক্ষ পরিচালক ও দূর দূরান্ত হতে আগত এক ঝাঁক ইলম পিপাসিত আজিজ তলাবা, সবাইকে জানাই আমার পক্ষ হতে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। মুহতারাম হাজিরিন, কালের চক্র ঘুরে প্রতি বছরের ন্যায় এবছর আমাদের সামনে এসে উপস্থিত হয়েছে ত্যাগ ও কুরবানির স্মৃতি বিজড়িত মহান মাস জিলহজ মাস। এ মাসে আমাদের অনেক ইতিহাস রয়েছে, তবে উল্লেখযোগ্য ইতিহাস হচ্ছে কুরবানির ইতিহাস। তাই আমার আলোচ্য তাই আমার আলোচ্য বিষয় হচ্ছে কুরবানির ইতিহাস সম্পর্কে। মুহতারাম হাজিরিন, ইতিহাস পর্যালোচনা করলে দেখা যায় যে পশু জবেহের মাধ্যমে কুরবানি করার রেওয়াজ মানব ইতিহাসের শুরু লগ্ন থেকে চলে আসছে। এ ব্যাপারে আল্লাহ তাআলা কোরআনে কারিমে সুস্পষ্ট ভাষায় বলেন, হযরত আদম আলাইহিস সালামের দুই পুত্র হাবিল ও কাবিল তারা একটি বিবাদে লিপ্ত হন এবং ওই বিবাদের মীমাংসার জন্য মহান আল্লাহ তাআলা তাদেরকে কুরবানি করার হুকুম করেন এবং বলেন, যার কুরবানি কবুল হবে রায় তার তারই পক্ষে যাবে বলে ঘোষণা করেন। মুহতারাম হাজিরিন, তাফসীর গ্রন্থ সময়ে পাওয়া যায় যে তৎকালীন জামানায় কুরবানি কবুল হওয়ার নিদর্শন এই ছিল যে যার কুরবানি কবুল হতো আসমান হতে এক খণ্ড অগ্নি এসে তার তার জবেহকৃত বস্তু ও সামগ্রীকে জ্বালিয়ে দিত। তাই হাবিল ও কাবিল এর বিবাদের মাঝে হাবিল ছিল ইনসাফের উপর, তাই তার কুরবানি কবুল হয় এবং আসমান হতে এক খণ্ড অগ্নি এসে তার জবেহকৃত জন্তু সমূহকে জ্বালিয়ে দেয়। মুহতারাম হাজিরিন, পশু জবেহের মাধ্যমে কুরবানি করার রেওয়াজ এখান থেকেই। তবে আমাদের নিয়মতান্ত্রিক অনুযায়ী এই কুরবানির সূচনা হযরত ইব্রাহিম আলাইহিস সালাম থেকে। এ ব্যাপারে হাদিসের মাঝে উল্লেখ আছে, আন যায়েদ ইবনে আরকাম ক্বাল ক্বাল আসহাবু রাসূলিল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মা হাযিহিল আদাহিয়া ইয়া রাসূলুল্লাহ ফাকাল আন-নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হুয়া সুন্নাতু আবিকুম ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াসসালাম। হযরত যায়েদ ইবনে আরকাম রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, সাহাবায়ে কেরাম রাদিয়াল্লাহু তাআলা আনহুম আজমাইন একবার নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জিজ্ঞাসা করলেন, হে আল্লাহর রাসূল, আমরা পশু জবেহের মাধ্যমে কুরবানি করি, এর হাকিকত কি? তখন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, সুন্নাত আবিকুম ইব্রাহিম, এটা হলো তোমাদের আদি পিতা হযরত ইব্রাহিম আলাইহিস সালামের সুন্নাত। মুহতারাম হাজিরিন, এই হাদিস দ্বারা আমরা আমরা জানতে পারলাম যে পশু জবেহ, এই হাদিস দ্বারা আমরা জানতে পারলাম যে বর্তমান আমাদের সমাজে প্রচলিত কুরবানি এটি হযরত ইব্রাহিম আলাইহিস সালাম থেকে এসেছে।
অতএব হযরত ইব্রাহিম আলাইহিস সালামের কুরবানিকে বড় করুন। দেখুন, তার সারাটা জীবন হয়েছিল মহান আল্লাহ তাআলার সান্নিধ্য ও সন্তুষ্টি লাভের জন্য নানামুখী ত্যাগ ও কুরবানি দ্বারা পরিপূর্ণ। এবং হযরত ইব্রাহিম আলাইহিস সালামের জীবনের সবচেয়ে বড় পরীক্ষা ছিল তার নিজের স্নেহের পুত্র হযরত ইসমাঈল আলাইহিস সালামকে কুরবানি করা, যেই পুত্রকে তিনি তার জীবনের শেষ প্রান্তে এসে মহান আল্লাহর দরবারে অনেক আকুতি মিনতির পরে পেয়েছেন। এ ব্যাপারে আল্লাহ তাআলা কোরআনে কারিমে বলেন, রব্বি হাবলি মিনাস সালিহিন। হযরত ইব্রাহিম আলাইহিস সালাম দোয়া করলেন, হে আল্লাহ আপনি আমাকে হে আল্লাহ আপনি আমাকে সৎকর্ম পরায়ণ একটি সন্তান দান করুন। তখন আল্লাহ তাআলা কোরআনে কারিমে বলেন, ফাবাশশারনাহু বিগুলামিন হালিম, এবং আমি ইব্রাহিম আলাইহিস সালামকে একটি নেককার পুত্র সন্তানের সুসংবাদ দিলাম। এরপর আল্লাহ তাআলা কোরআনে কারিমের ভিতরে আরো বলেন, ফালাম্মা বালাগা মাআহু সায়া ক্বালা ইয়া বুনাইয়া ইন্নী আরা ফিল মানাম আন্নী আযবাহুকা ফানজুর মাযা তারা ক্বালা ইয়া আবাতি ফাআল মা তু'মার সাতাজিদুনি ইনশাআল্লাহু মিনাস সাবিরিন। যখন হযরত ইব্রাহিম আলাইহিস সালামের সাথে হযরত ইসমাঈল আলাইহিস সালাম চলার বয়সে উপনীত হলো, তখন হযরত ইব্রাহিম আলাইহিস সালাম তার প্রিয় পুত্রকে ডেকে বললেন, হে প্রিয় বৎস, আমি স্বপ্ন দেখেছি আমি তোমাকে জবাই করছি, অতএব দেখো তোমার কি অভিমত। তখন হযরত ইসমাঈল আলাইহিস সালাম বললেন, হে আমার পিতা, আপনাকে যা আদেশ করা হয়েছে আপনি তাই পালন করুন, অতএব আপনি আমাকে ধৈর্যশীলদের অন্তর্ভুক্ত পাবেন। মুহতারাম হাজিরিন, এরপর আল্লাহ এরপর যখন হযরত ইসমাঈল আলাইহিস সালামকে জবাই করার জন্য প্রস্তুতি গ্রহণ করেন, তখন আল্লাহ তাআলা কোরআন এই ব্যাপারে আল্লাহ তাআলা কোরআনে কারীমের ভিতরে বলেন, ফালাম্মা আসলামা ওয়া তাল্লাহু লিল জাবিন ওয়া নাদাইনাহু আইয়া ইব্রাহিম ক্বাদ সাদ্দাকতার রুইয়া ইন্না কাযালিকা নাজজিল মুহসিনিন। যখন তারা উভয় আত্মসমর্পণ করলো এবং হযরত ইসমাঈল আলাইহিস সালামকে কাত করে শুয়ে দিল, তখন আল্লাহ তাআলা হযরত ইব্রাহিম আলাইহিস সালামকে ডেকে বললেন, হে ইব্রাহিম, তুমি তোমার স্বপ্নকে সত্যে পরিণত করেছো, অতএব আমি সৎকর্ম আমি অতএব আমি সৎকর্মশীলদেরকে এভাবে পুরস্কৃত করে থাকি। এরপর আল্লাহ তাআলা বলেন, ওয়াফাদাইনাহু বিযিবহিন আযীম, আমি তাকে একটি উত্তম জবাহের মাধ্যমে অর্থাৎ একটি দুম্বার মাধ্যমে আমি হযরত ইসমাঈল আলাইহিস সালামকে মুক্ত করলাম। মুহতারাম হাজিরিন, পরিশেষে আমি বলতে চাই, আজ প্রয়োজন মুসলমান প্রতিটি মুসলমানদের আজ আজ প্রয়োজন মুসলমানদের প্রতিটি পিতার মাঝে ইব্রাহিমের জজবা, আর প্রতিটি সন্তানের মাঝে ইসমাঈল আলাইহিস সালামের ইমানি দৃঢ়তা, আর প্রতিটি কুরবানিদাতার অন্তরে থাকতে হবে ইখলাস ও তাকওয়া। তবে আমাদের তবে আমাদের আমরা সফলতা লাভে ধন্য হতে পারবো, তবে সার্থক হবে আমাদের আজকের এই আলোচনা, সার্থক হবে আমাদের আজকের এই বক্তৃতা সেমিনার। মহান আল্লাহ তাআলা তার হুকুম মেনে আমাদেরকে কুরবানি করার তৌফিক দান করুন। ওয়া মা আলাইনা ইল্লাল বালাগ।